নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো, আপনাদের বলবো মার্চ মাস কেমন কাটতে চলেছে রাশি। অর্থাৎ প্রথমেই বলবো মেষ রাশির কেমন কাটতে চলেছে এই মার্চ মাস, অর্থাৎ 2024-এর তৃতীয় মাস মার্চ মাস কেমন কাটবে মেষ রাশি সেই ব্যাপারেই বলবো। আসুন জেনে নিই। মেষ রাশি জাতকদের জন্য মার্চ মাসের শুরুতে আপনি বিগত কয়েক সপ্তাহ ধরে যে সমস্ত সমস্যার সম্মুখীন হচ্ছেন তা থেকে মুক্তি পেতে সক্ষম হবেন যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছে। কর্মক্ষেত্রে আপনি আপনার বুদ্ধিমত্তা এবং বিচক্ষণতার সঙ্গে আপনার প্রতিপক্ষের কৌশলকে পরাস্ত করতে সক্ষম হবেন মেষ রাশির জাতকরা। আদালতে চলমান মামলায় সিদ্ধান্ত আপনার পক্ষে আসতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন। স্বাস্থ্যের দিক থেকেও এই সময়টা আপনার জন্য ভালো যাবে। চাকরিজীবীদের আয় বৃদ্ধি পাবে। ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা কাঙ্ক্ষিত সুবিধা পাবেন। মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে আপনি আরাম সম্পর্কিত যে কোনো বহু প্রতীক্ষিত আইটেম কেনাকাটা করতে পারেন যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন মার্চ মাসে। এই সময়ে আপনি আপনার সেরা বন্ধুদের সম্পূর্ণ সমর্থন পাবেন। এই সময়ে প্রেমিক সঙ্গীর সঙ্গে ঘনিষ্ঠতা বাড়বে। দাম্পত্য জীবন সুখের হবে। মাসের মাঝামাঝি আপনার জন্য মধ্যম হতে চলেছে, তাই এই সময়ে আপনার স্বাস্থ্য এবং সম্পর্ক উভয়েরই যত্ন নিন এবং কর্মক্ষেত্রে কোনো কাজে অবহেলা এড়িয়ে চলুন যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছে। এই সময়ে ব্যবসায়িক লেনদেন করার সময় খুব সতর্ক থাকুন। অর্থাৎ যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনারা মার্চ মাসের তৃতীয় সপ্তাহে এই সময়ে ব্যবসায়িক লেনদেন করার সময় খুব সতর্কতার প্রয়োজন। এই সময় শিশুদের সম্পর্কিত যে কোনো সমস্যা আপনার উদ্বেগের বিষয় হয়ে উঠতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে আপনার রাগ করে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন, অন্যথায় আপনাকে বড় আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। এটা কিন্তু মাথায় রাখবেন। আপনাদের বললাম যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের মার্চ মাস কেমন কাটবে সেই ব্যাপারে একটা ধারণা দিলাম, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং আপনাদের বলে দিলাম কোন সময় কি করা প্রয়োজন এবং শিশুদের সম্পর্কিত যে কোনো সমস্যা আপনার কিন্তু উদ্বেগের বিষয় হতে পারে, সেটাও যেমন বললাম। এবং এই সময় কিন্তু রাগ করে কোনো সিদ্ধান্ত নেবেন না যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছে। আপনাদের প্রতিকার হিসাবে বলবো, প্রতিদিন সকালে উদিত সূর্যকে অর্ঘ্য নিবেদন করুন এবং গায়ত্রী মন্ত্রের অন্তত এক রাউন্ড জপ করুন। অর্থাৎ প্রতিদিন সকালবেলা যখন সূর্য উঠবে সেই সূর্যকে অর্ঘ্য নিবেদন করুন এবং সূর্যদেবকে প্রণাম করুন এবং গায়ত্রী মন্ত্রের এক রাউন্ড অন্তত জপ করুন, দেখবেন সব বাধা বিপত্তি কেটে যাবে এবং মেষ রাশির এই মাস খুব ভালো কাটবে মার্চ মাস। এবং আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন, আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যায় আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের পাশে থাকার। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।